জুলাই আন্দোলনের সময় মারণাস্ত্র ব্যবহারে অতি উৎসাহী ছিলেন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব এবং ডিবির হারুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে এসে চাঞ্চল্যকর এই তথ্য প্রকাশ করেছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। মঙ্গলবার তিনি আসামি থেকে রাজসাক্ষী হিসেবে এই জবানবন্দি দেন। মামুন তার জবানবন্দিতে জানান, জুলাই আন্দোলনে মারণাস্ত্র ব্যবহার, হেলিকপ্টার থেকে গুলি ছোড়া এবং ব্লক রেড পরিচালনা করার সিদ্ধান্ত এসেছিল রাজনৈতিক পর্যায় থেকে। তিনি বলেন, প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ সরাসরি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র কাছ থেকে এসেছিল। সাবেক আইজিপি আরও বলেন, র্যাব একের মতো অন্যান্য ইউনিটেও টিআইএফ নামের গোপন বন্দিশালা ছিল। রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী এবং সরকারের জন্য হুমকি মনে করা ব্যক্তিদের এখানে এনে আটক রাখা হতো।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এসব নির্দেশনা আসতো, কখনো কখনো তারেক সিদ্দিকীও এসব নির্দেশনা দিতেন। আটক ব্যক্তিদের আয়নাঘরে আটকে রাখা এবং ক্রসফায়ারের মতো হত্যাকাণ্ড ঘটানো হতো। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন গত 24শে মার্চ স্বেচ্ছায় রাজসাক্ষী হওয়ার আগ্রহ প্রকাশ করেন, যেন তিনি এই নৃশংসতার পেছনে সত্য উন্মোচন করতে পারেন। এর আগে জুলাই আন্দোলনে নিহত ও আহত পরিবারের সদস্য, চিকিৎসক সহ 35 জন এই মামলায় সাক্ষ্য দিয়েছেন। প্রসিকিউশন আশা করছে এই মাসেই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.